নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। মটরশুঁটি দিয়ে আমরা অনেক কিছু তৈরি করি। মটরশুঁটির কচুরি, মটরশুঁটির পোলাও। এখন মটরশুঁটির সিজন প্রায় শেষ, আর এই শেষের দিকে একটু পাকা পাকা মটরশুঁটি পাওয়া যায়। আর এই মটরশুঁটি দিয়ে আমি আজকে তৈরি করব চিকেন ঘুগনি। মটরশুঁটি নিয়েছি প্রায় ছশো গ্রাম, আর এখানে চিকেন কিমা নিয়েছি চারশো গ্রাম। আমি ঘুগনির সাথে একটু আলুও দিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যারা আলু খান না বা আলু পছন্দ করেন না, তারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এবার এই মটরশুঁটিটা প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সিদ্ধ করে নেব। মটরশুঁটিটা সিদ্ধ হতে হতে ঘুগনির জন্য বাকি কাজটা করে নেব। কড়াই চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার টুকরো করা আলুটা ভেজে নেব। আলুটা মিনিট পাঁচ ছয় ভেজে নিয়েছি, আর আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলেই ফোড়নে দিচ্ছি এক চামচ গোটা জিরে, তিনটে তেজপাতা আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা লাল করে ভেজে নিলাম। এবার দিচ্ছি মিহি করে কুচনো দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি চারটে থেতো করে নেওয়া ছোটো এলাচ, দুই ইঞ্চি দারচিনির টুকরো আর পাঁচটা লবঙ্গ। গোটা গরম মশলাটা দিয়ে মিনিট খানেক ভেজে নিলাম। এবার দিচ্ছি টুকরো করে নেওয়া মাঝারি সাইজের দুটো টমেটো। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। টমেটো দিয়ে মিনিট তিন চারেক ভেজে নিয়েছি, আর দেখুন টমেটো নরম হয়ে গেছে।
এবার দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো দিচ্ছি নুন। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত মশলা মিনিট তিনেক কষিয়ে নিয়েছি। এবার দেড় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন কিমাটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে ভালোভাবে সাত আট মিনিট কষিয়ে নিয়েছি। আর দেখুন চিকেন থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা আমি দুটো হুইসেল দিয়ে সিদ্ধ করেছি, দেখুন খুব ভালোভাবে গলে গেছে। সিদ্ধ মটরশুঁটি দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। ছ সাত মিনিট ঘুগনিটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে চেপে চেপে মটরশুঁটিটা একটু ভেঙে দেব। ঘুগনি মটরটা যেভাবে গলে যায় মটরশুঁটিটা তো সেভাবে গলে না, এই জন্য একটু ভেঙে দিলে খেতে ভালো হয়।
ঘুগনিটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এক চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো দিলাম। এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। ভাজা মশলা দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে গোটা গরম মশলাও বেটে দিতে পারেন। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মটরশুঁটির চিকেন ঘুগনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।